প্রথমেই বলবো আমার সন্তানের বাবাকে অনেক ভেরি কংগ্রাচুলেশন। তার অনেক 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 স্বপ্ন ছিল, আলহামদুলিল্লাহ সেই স্বপ্নগুলো একটু একটু করে পূরণ হচ্ছে। ইন্ডাস্ট্রি নিয়ে ছিল, তারপর আমি যেহেতু শাহরুখ খানকে অনেক পছন্দ করি, আইপিএল শাহরুখ খানের একটা টিম, তো এই বিষয়গুলো নিয়ে আমরা অনেক সময় আলোচনা করতাম। আজকে তার ঢাকা ক্যাপিটালস তার টিম। আমার জাস্ট কি বলবো, অনেক অনেক বেশি গর্বে মনটা ভরে যায়, ভেরি প্রাউড ফিল করি তাকে নিয়ে।
আবারও নতুন সাজে বাংলাদেশের কুইন Apu Biswas. Apu বিশ্বাসকে মানুষ এখন যত দেখছে ততই মুগ্ধ হচ্ছে, কারণ নায়িকা আগের থেকে অনেকটা বেশি নিজেকে পরিবর্তন করেছে। তবে তার কথাগুলো ছুঁয়ে দিয়েছে শাকিব ভক্তদের প্রাণে। শাকিবকে নিয়ে প্রাউড ফিল করে। শাকিবের দেখা স্বপ্নগুলো আজ একটা একটা করে পূরণ হচ্ছে। ইন্ডাস্ট্রি সঙ্গে আইপিএল আরও অনেক স্বপ্ন দেখেছিল শাকিব খান। একটা সময় দুজন এই বিষয়গুলো নিয়ে আলোচনা করত। তবে শাকিবের আজ শীর্ষে ওঠার কারণে আজ যেন গর্বে বুক ভরছে তার সন্তানের মায়ের, এমনটাই বললেন সোশ্যাল মিডিয়ায় Apu Biswas. শাকিবকে অনেক অনেক কনগ্র্যাচুলেশন, সঙ্গে শাকিবের জন্য অনেক দোয়া জানিয়েছে ভগবানকেও। শুধু শাকিব না, বরং নিজের কেরিয়ার আরও দ্রুত গতিতে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য একেবারে পুরোপুরি চেঞ্জ হয়েছে নায়িকা। আজ যেন মনে হচ্ছে অপু বিশ্বাসকে অনেকক্ষণ তার বয়স কমে গিয়েছে। কিছু ফটো শেয়ার করে নিয়েছে সোশ্যাল মিডিয়াতে, যেখানে নায়িকাকে দেখা যাচ্ছে একদমই স্লিম হয়েছে নায়িকা। নিজেকে যে একেবারে পরিপাটি করছে এ বিষয়ে নিশ্চিত তার ভক্তরা, কারণ আগের ফটোগুলোর সঙ্গে এখনকার ফটো কোনোভাবেই ম্যাচ খায় না। নায়িকার রূপের রহস্য জানতে চাওয়া হলে নায়িকা জানিয়েছে, ভক্তদের ভালোবাসা তো রয়েছে, সঙ্গে আমি নিজেকে অনেক বেশি মেনটেন করছি, জিম টাইম অনেকটা বাড়িয়ে দিয়েছি, নিজের খাওয়া দাওয়া অনেকটাই কন্ট্রোল করছি। এভাবেই নিজেকে আরও সুন্দরী করে তুলছেন Apu Biswas. তিনি এমনিই সুন্দরী, তবে আরও সুন্দরী হয়ে যাচ্ছে দিনকে দিন।